তো প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করে দিলাম। তো আমি বৈকাল দিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম রাস্তার ধারে বেগুনি কালারের ধান গাছ। তো এই ধান গাছটা আমি আগেও দেখেছিলাম, তখন ধান গাছগুলো ছোট ছিল। তো আমি ভেবেছিলাম এগুলো আগাছা। তো এখন দেখি না, এগুলো আগাছা নয়, এগুলো ধান। তো এই ধানটার নাম হচ্ছে ব্রাউন রাইস। ধানটা যেখানে লাগানো হয়েছে, তো সেই গ্রামের নাম হচ্ছে পূর্ব কাঁচপুর, লাভপুর টু বোলপুর যাওয়ার রোডে।